বাংলাদেশের বৃহত্তম এক পাইকারি market, Bulta Gausia, Rupganj, Narayanganj, Gausia city market, underground 504 number দোকান। এখানে আইসা আপনারা দেখে নিতে পারেন মালগুলা। আমাদের কাছে ইউজ পরিমাণে মাল, প্রতি সপ্তাহে মাল ঢোকে। আজকে মূলত লাইভটা করছি এই কারণে আপনাদেরকে বোঝানোর জন্য, বিস্তারিত কথা বলার জন্য, নাহলে আপনারা বুঝতে পারবেন না। ভিডিওটা আগে মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, বুঝবেন, তারপরে দেখেন মালের কোয়ালিটিগুলো। আমাদের দোকানটি হচ্ছে আন্ডারগ্রাউন্ডের ভিতরে।
ওদিকে গেছে তো সকাল ওদিকে আইছিলাম।
আপনারা এই মালগুলো কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন আপনারা, কোনো ব্যাপার না। তাই যারা গার্মেন্টস কর্মী বাইরে আছে, যারা পার্ট টাইম জব করতে চান, তারা কিন্তু আমাদের এই মালগুলো নিয়ে কিন্তু পার্ট টাইম জব করতে পারবেন। যখন 5টা বাজে ছুটি দিলেও খাওয়া দাওয়া করে আপনারা বের হয়ে গেলেন, একটা সালা বিছাইয়া 8টা 10টা পর্যন্ত দরদারি করলেন, এরকম এই সুযোগটা আপনারা বলে দিলাম। আর যাদের একটু পয়সা আছে তারা কিন্তু এক কাজ করতে পারবেন, ধরেন 4-5টা ব্যান খাড়াইলেন, ওইখান থেকে আপনারা 10 টাকা লাভ করলেন, কমিশন খাইলেন, আর বাকি টাকা ওনারা রেখে দিল, সেটাও পারবেন। যেমন আপনার টাকার শক্তি আর ওনার পরিশ্রমের শক্তি, এইভাবে আপনারা দুজনে মিলে কাজ করতে পারেন। দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন। তারপর আমাদের এই যে এখানে যে চ্যানেলটা আমার অনয় ফ্যাশন বিডি, এই চ্যানেলটা আপনারা ঘুরবেন, ঘুরে দেখবেন আমি কি বলি। আমাদের কাছ থেকে মালগুলো নিয়ে কিন্তু আপনারা ঠকবেন না, বুঝছেন ভাই? আর যারা আপুরা আছে তারা কিন্তু ঘরে বসে এই মালগুলো অনায়াসে মালগুলো বিক্রি করতে পারেন। যারা এবং দেশের বাইরে আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মালগুলা দেশের বাইরে থেকে আমাদের বাইরে ফোন দেয়, যারা আপুরা বাড়িতে আছে বলে যাবে আপনার ভাবি বাড়িতে একলা বসে থাকে, সময় কাটে না, ওই ব্যবসা করতে চায়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা বিদেশি ভাইদেরকে বলছি, যারা প্রবাসী ভাই আছে তারা কিন্তু এই মালগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন আমাদের কাছ থেকে এই মালগুলো নিয়ে। এখানে কিন্তু আপনারা এইগুলো কিন্তু আগে বলে দিচ্ছি, যারা ফোন দিবেন এমন লোকে আপনারা যে যারা শোরুম কোয়ালিটি, যারা শোরুমে মাল বিক্রি করতে চান তারা কিন্তু আমাকে ফোন দিবেন না, দয়া করে মাপ চাই। এবং যারা খুচরা কাস্টমার তারা আমাদেরকে আপু এবং ভাইদেরকে বলছি আমাকে লক করবেন না। যারা পাইকারি নিতে চান শুধু তারাই এই ভিডিওটা তাদের জন্য, এবং যারা হকারি পাই তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা হলো। এগুলো কিন্তু শোরুম কোয়ালিটি মাল না। তাই বলছি যারা সরাসরি আসতে চান, এখানে কিন্তু আমাদের এখানে আন্ডারগ্রাউন্ডের ভিত্তিতে নেটের সমস্যা থাকে, আপনারা জানেন। তো আসার আগে কিন্তু অবশ্যই আপনারা আমাকে একটা ফোন দিয়ে তারপর আসবেন, আমাকে একটা ফোন দিবেন, তারপরে আপনারা আসবেন। যেহেতু আমরা অনলাইনে কাজ করি, অনেক সময় অনেক জায়গায় যেতে হয়, জায়গার মালের কোয়ালিটি বলো। তো আপনার আসার আগে ফোন দিলে আমার লোক আছে দোকানে, লোক দিয়ে আপনাকে যেখান থেকে আসেন বাংলাদেশের প্রথমে বলতে গেছে ফ্লাইওভারে এখানে আসবেন, এসে আমাকে ফোন দিবেন, আমি লোক পাঠিয়ে দিব আপনাকে রিসিভ করার জন্য। আমাদের লোক হাজির থাকবে বা আমি নিজে যাব আপনাকে রিসিভ করার জন্য। দেখেন আমাদের কোয়ালিটি ফুল মালগুলো, এগুলো কিন্তু সেকেন্ড লটের মাল ভাই, আগে বলতেছি। আর কিন্তু আপনারা বললাম
আমার জানাইবেন আমার।
10 টাকা বাড়ানোর কারণে কিন্তু আপনারা কিন্তু মাল সবসময় পাল্টাইতে পারতেছেন, যে সময় মন চায় ওই সময় পাল্টাইতে পারতেছেন। ভিডিওটা আজকে হয়তো লং হয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ কথা এখানে বলার জন্য আপনারা আমি ভিডিওটা লং করছি, এটা মনোযোগ দেবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ বন্ধ করে। ও কাকু, কাকু, যে দেখছেন কি যন্ত্রটা আনছে, এই যন্ত্রটা আগে আনতে হবে আপনার।
আমি একদিন মানতাম না, আমি মানুষের দিয়ে খালি ঘুরে ফেরাম।
এই যে যন্ত্রটা দেখছেন,
এটি তো ঘুমাইতে না সাগর। রাত 3টা বাজে কালকে একজনে ফোন দেয়, আমি এইটা ফোন আলাপ করলাম, দুইটা একটা দুইটা, আর যেই ফোন আয় এরই অসংখ্য ফোন, অসংখ্য ফোন।
মালের লাগা, মালের লাগা।
এগুলো তো জ্বরে বক করে ওস্তাদের কারণে তো দুই একটা লাগে আর বাকি রাখে আলাপ সালাম করে বর্তমানে।
হ্যাঁ, এইটাই লাগলে তো লাগবে, একটা দুটো লাগলে, যেমন আপনার লাগিয়ে গেছিল 20,000-এর মাল দিয়ে আলাম আমারে, লাস্টে 70,000 বেচে, মাঝখানে 50,000-এর ব্যবসা এমনি।
আমি একটা
কি করলাম জীবনে।
নেত্রকোনার পার্টি ঘুরতে, আমি না পেন্টিয়ার বেড়া, আমি না পেন্টিয়ার বেড়া। কাকু আমরা তো আজব।